আজকে আবারও হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটা নতুন ধরনের রেসিপি, পটলের রসমালাই। শুনে হয়তো ভাবছো পটলের রসমালাই এই মিষ্টি কখনো খাইনি, কিন্তু আমরা পটলের মিষ্টি তো দোকান থেকে কিনে খাই। তো সেখান থেকেই আমার এই আইডিয়া যে পটলের রসমালাই বানাবো। খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু একটা রেসিপি, একবার খেলে কিন্তু ভুলতে পারবে না, অন্য কোনো মিষ্টি কিন্তু খাওয়া ছেড়ে দেবে, এই রেসিপিটাই বারবার বানিয়ে খাবে। কারণ যে উপকরণগুলো দিয়ে করেছি সমস্তটাই কিন্তু বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই থাকে। নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। চলো দেখে নিই তাহলে পুরো রেসিপিটা। এখানে আমি বেশ কিছুগুলো পটল নিয়েছি, আমি সাদা পটলটা ব্যবহার করেছি। এবার এই পটলের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। দেখো এখানে খুব ভালো করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার কি করব, একটা ছুরির সাহায্যে এই পটলের মাঝ বরাবর আমি কেটে নেব এবং একটা চামচের সাহায্যে ওই ভেতরে সমস্ত বীজ আমি বের করে নেব। এই বীজটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে, নাহলে কিন্তু রসমালাইটা ভালো লাগবে না বা মিষ্টিটা খেতে ভালো লাগবে না। আর এই বীজগুলো বের করার সময় খুব সাবধানে করতে হবে যাতে পটলটা ভেঙে না যায়। এইভাবে আমি সব পটলগুলোই পরিষ্কার করে নেব। খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার সবগুলোই আমি এখানে বীজগুলো বের করে নিয়েছি এবং বীজগুলো বের করার পর খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখো একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে কিছুটা জল নিয়েছি এবং খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার পটলগুলো আমি অল্প সময়ের জন্য ভাপিয়ে নেব, সেদ্ধ ঠিক নয়, একটু ভাপিয়ে নেব। এখানে দেখছো ফুটে গেছে, তো আমি এটা 5 থেকে 7 মিনিট এইভাবে ফুটিয়ে নেব যাতে একটুখানি নরম হয়ে যায়। এবার অপরদিকে পটলের ভেতরে যে পুরটা দেবো, আমি সেই পুরটার জন্য 500 ml মতন দুধ নিয়েছি। এই দুধটা আমি পুরোটাই ক্ষীর তৈরি করে নেব। খুব ভালো করে ফুটিয়ে ক্ষীর তৈরি করে নেব। এবার ক্ষীরটা তৈরি করার জন্য আমি কিছুটা ময়দা ব্যবহার করেছি। আর ময়দাটা এইভাবে দিচ্ছি আর কনস্ট্যান্ট নাড়তে হবে, কারণ ময়দাটা না হলে ডেলা পাকিয়ে যাবে।
এই ক্ষীরটা আমি একটা ডোর মতন করে নেবো, যাতে পুরটা খুব সুন্দর করে দেওয়া যায় ভেতরে। অর্থাৎ এটা খোয়া তৈরি করে নিচ্ছি। এবার এই খোয়া কিন্তু কেউ বাজার থেকে কিনেও আনতে পারো, আবার বাড়িতেও এইভাবে বানিয়ে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ খোয়াটা তৈরি হয়ে গেছে। এবার এটা বেশ কিছুটা ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর এখানেও পটলটা খুব ভালো ফুটে গেছে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর সমস্ত জলটা ঝরিয়ে নেব। এইভাবে একটা বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এটা রেখে দিলেই সমস্ত জলটাই ঝরে যাবে। এবার যেহেতু এটা আমি রসমালাই করব, সেই কারণে আবারও 300 ml মতন দুধ নিয়েছি। তার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে একটু দিয়ে দিলাম, যাতে টেস্টটা ভালো আসে। এবার এর মধ্যে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে। আর যেহেতু পটলের মিষ্টি, একটু চিনিটা বেশি দিলেই ভালো হয়। তার কারণ হচ্ছে পটলটা অনেকটা যখন সেদ্ধ হয়ে যাবে মিষ্টি মিষ্টি ভাবটা আসবে। পটলের মিষ্টি করার সময় আমরা দেখেছি এটা পুরো চিনির রসে সেদ্ধ করা হয় পটলটাকে। এইভাবে এটা কিন্তু আমি 15 মিনিট ফোটাবো। 15 মিনিট ফোটানো হয়ে গেলেই আমি এটা আবারও দুধটা ছেঁকে নেবো এর মধ্যে থেকে। এখানে কিন্তু পটলটা নরম হয়ে গেছে, আর আমি একটা ছাঁকনির সাহায্যে আবারও দুধটা ছেঁকে নিচ্ছি, কারণ এটা আমি আবার আলাদা করে সরিয়ে রাখবো। ঠান্ডা না হলে এর মধ্যে পুরটা দেওয়া যাবে না। খুব ভালো করে দুধটা ঝরিয়ে নিতে হবে। এবার এই দুধটার মধ্যেই আমি রসমালাইয়ের দুধটা বানিয়ে নেব। এখানে পটলগুলো আমি একটু ঠান্ডা হতে দিয়েছি। এবার ওই দুধটা আমি ক্ষীর তৈরি করে নেব, অর্থাৎ রসমালাইয়ের দুধটা তৈরি করে নেব। কারণ দুধটা অনেকক্ষণ ঘন হয়েই গেছে। এর মধ্যে আমি 1 চামচ মতন কাস্টার্ড পাউডার গুলে দিয়ে দিলাম, যাতে টেস্টটা খুবই ভালো হয়। ওখানে আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার এদিকে পটলটাও ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুধটা অনেকটা ঝরে গেছে। তো এবার পুরটা আমি এর মধ্যে ভরে নেব। এই যে দু একটার মধ্যে এখনও দুধটা ঢুকে আছে, তো এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নাহলে পুরটা দিলে কিন্তু গলে যাবে পুরটা। তো দুধটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার যে খোয়াটা তৈরি করেছি আমি এই পটলের মাঝখানে দিয়ে দেব।
দেখো আমি কিভাবে দিচ্ছি, একটুখানি হাতে ঘি বুলিয়ে নিলাম যাতে খোয়াটা খুব সুন্দরভাবে এইভাবে একটা লেচির মতো লম্বা লেচি তৈরি করে নিচ্ছি, যাতে খুব ভালো করে দেওয়া সুবিধা হয়। এখানে যতগুলো পটল আছে আমি ততগুলো করে নিলাম। এবার এই দেখো এইরকমভাবে আমি পটলের ভেতরে ঢুকিয়ে নিয়েছি। আরও দু একটা আমি করে দেখাচ্ছি। খুব আলতোভাবেই কাজটা করতে হবে কিন্তু, নাহলে পটলটা এমনি নরম হয়ে গেছে, তো পটলটা নালে ভেঙে যাবে। এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়েও বাড়িতে, ভীষণ সুন্দর একটা মিষ্টি। আর দোকান থেকে পটলের মিষ্টি কিনে খাওয়ার আর দরকার পড়বে না যদি বাড়িতে এরকম একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আর Rasmalai যেহেতু, সেজন্য মিষ্টিটা কিন্তু আরোই খেতে ভালো হয়েছে, কারণ যে কোনো রসমালাইয়ের ওই দুধটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে আমি সব পটলগুলোর মধ্যেই পুরটা ভরে নিয়েছি। এবারে যে প্লেটে আমি সার্ভ করব সেই প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার যে দুধটা আমি বানিয়ে রাখলাম রসমালাইয়ের, সেটা আমি দিয়ে দেবো ওপর থেকে। এই যে Rasmalai দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, আর কাস্টার্ড পাউডার দেওয়ার জন্য রঙটাও খুব সুন্দর এসেছে। এইভাবে পুরোটাই ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। তো আমার সমস্ত বন্ধুদের রিকোয়েস্ট যে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়েও এই পটলের Rasmalai. এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টস করতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম নতুন ধরনের রেসিপি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।